টাকা আমি প্রতারণা হয়েছি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমি ফেরত চাই। আমি আইনের কাছে আর কিচ্ছু চাই না, আমি আইনের কাছে এটাই চাই।
বন্ধুরা, মোজাহের ভাইয়ের কাছে এই মহিলা বলে প্রতারণা শিকার হয়েছে। কি বলছে ওই মহিলা? ওই মহিলার মোবাইল।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর মুজাহের ভাই নামে পেজের ভিডিও দেখে প্রতারণার শিকার হয়েছেন আসমা বেগম নামের এক নারী। মানুষকে টাকা দিয়ে সহযোগিতা করেন।
হাইকাই বন্ধুরা, মোজাহের ভাই বলে এভাবে মানুষকে লোভ দেখিয়ে প্রতারণা করেছে, অনেকে শিকার হয়েছে। বন্ধুরা, কি
চৌষট্টি জেলার মধ্যে যে কোনো এক জেলার একজন মানুষ পাবে পঞ্চাশ হাজার টাকা।
না, ওই পরিমাণ অ্যামাউন্ট তো আমার কাছে।
বন্ধুরা, কিভাবে বিশ্বাস করবো আর কিভাবে মানুষ তো প্রতারণা হাতে পালায়, অনেকভাবে পালায়।
নম্বরে সহযোগিতা চেয়ে মেসেজ করেন এই ভুক্তভোগী।
বন্ধুরা, পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, বেল আইকনে চাপ দিও বন্ধুরা, পাশে থেকো।
আমার কাছে আমার সাথে অনেক প্রতারণা করে আমার আমার কাছ থেকে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে নিয়েছে।
স্বামী আবুল হোসেনকে না জানিয়ে প্রতারক চক্রকে।